অনেক বছর ধরে শখ ছিল রিবন্ডিং করার, অবশেষে আজকে সেটা পূরণ হলো। তাহলে চলো আজকের এই ছোট্ট ভিডিওটা দেখে আসা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Jui and welcome back to my another video. কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো দেখতেই তো পারছো আমি সকাল সকাল পার্লারে চলে আসছি আমার চুলের রিবন্ডিং করানোর জন্য। দেখো আমার চুলটা কতটা কার্লি। অবশ্য এর আগে আমার চুল আরও বেশি কার্লি ছিল, এখন একটু তাও একটু সোজা হয়েছে। তো দেখো আমার আগের চুলটা কেমন, এরপর আমার রিবন্ডিং করার পর এটাও দেখাবো। আর এখানে আমার চুল স্ট্রেট করে তারপর হচ্ছে তোমার ফার্স্ট প্যাকটা লাগানো হয়েছে। আজকের ভিডিওটা একদমই ছোট, কারণ আমি স্টেপ বাই স্টেপ ভিডিওটাও করিনি। আমার ফুটেজ যেগুলো নেওয়া হয়েছে ওগুলো খুবই কম, তো ওগুলাই তোমাদেরকে দিলাম। যাই হোক, দেখো আমার প্যাকটা শুকানোর পরে এখানে আমার চুলটা ওয়াশ করে দেওয়া হচ্ছে। চুলটা ওয়াশ করার পর আমার চুল শুকিয়ে ভালোভাবে আয়রন করা হয়েছে। আর আমার চুল প্রায় 2.5 ঘন্টা থেকে 3 ঘন্টা পর্যন্ত, মানে 2.5 ঘন্টা থেকে 3 ঘন্টা ধরে একটানা আয়রন করা হয়েছে। আর এটা হচ্ছে আয়রন করার পরের লুক। তো তারপর হচ্ছে আয়রন করা শেষ হলে আমার চুলে লাস্ট আরেকটা প্যাক অ্যাপ্লাই করা হয়েছিল। এই প্যাকটা শুকানোর পরে আমার চুল ওয়াশ করে আবার আয়রন করা হয়েছিল। And this is the final look. তো কেমন লাগতেছে আমার চুলটা অবশ্যই সবাই কমেন্ট করে জানাবা। আর আমি যেহেতু গ্রামে আসছি, তো ঈদের মধ্যে অনেক ভিডিও পাবা, আর ঈদের আগের ভিডিও ঈদের পরেও পাইতে পারো, ঠিক নেই। তো এই তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।